ওই সামনে দিকে যাবে।
স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, এ বড় আজব কারিগর। স্বামী স্ত্রীর মধুর সম্পর্ক বোঝাতে এমন অনেক গান লেখা হয়েছে। এমনকি এই পৃথিবীতে স্ত্রী তার স্বামীর জন্য কিংবা স্বামীও তার স্ত্রীকে বাঁচাতে প্রাণ দিয়েছিল, এমন বহু ঘটনা রয়েছে। তবে এবার চট্টগ্রামে যেই ঘটনাটি ঘটেছে সেটা একেবারেই উল্টো, মর্মান্তিক, হৃদয় বিদারক। প্রিয়তম স্বামীর হাতে খুন হয়েছে তার স্ত্রী। চাঁদনী খাতুন সুখী আর সবুজ খন্দকার দম্পতির বিয়ে হয় 2 বছর আগে। পরিবারের অমতে গিয়ে শখের পুরুষকে ভালোবেসে বিয়ে করেন সুখী। তবে তার সেই সুখ আর কপালেই সইল না। মাদকাসক্ত স্বামীর হাতেই ছুরিকাঘাতে বিদায় নিতে হলো পরপারে। গত 5ই এপ্রিল শনিবার বিকাল 4টায় চট্টগ্রামের হালিশহরের ট্যাকের মোড় এলাকায় এই ঘটনাটি ঘটে। সুখীর গলায় ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায় সবুজ। পরবর্তীতে হাসপাতালে নেওয়ার পথেই সুখী।
আমার ভাগ্নি হয়। আমি অফিস থেকে আসার পথে আমি সাইকেল চালিয়ে আসতেছি, ওইখানে ভিড় দেখে আমি আর কি বলতেছি কি হয়েছে, তখন বলা বলি করতেছে এখানে একটা লোক মারা গেছে আর কি। তখন আমি আফসোস করতেছি যে মারলো, একটা তাজা প্রাণ পৃথিবী থেকে ঝরাই দিল। তখন আমি ওখান থেকে সাইকেলটা আমি আর চালাইতে পারতেছি না। তখন আমি সাইকেল চালাই এখানে যখন আসি তখন শুনে আমার ভাগ্নিরে চিকন মধ্যে একটা পোলা, মেয়েটাও চিকন। তো আমি বাসায় আসার পর জানতে পারলাম ওই ছেলে ভাগ্নিরে,
ওই ছেলেটা কি?
ওই ছেলেটা ওর জামাই, ওর নিজের বর, ওর নাম সম্ভবত সবুজ। আমি একবারে দেখছি ওরে। ওরা নিজেরা নিজেরা বিয়ে করছে আর কি, ফ্যামিলিগত না ছিল না। এই প্রায় 2 বছরের কাছাকাছি। হ্যাঁ।
পরিবার সূত্রে জানা যায়, একটা সময় ভালোই চলছিল তাদের সংসার জীবন। দুজনেই চাকরি করতেন গার্মেন্টসে। তবে বিপত্তি বাধে স্বামী ধীরে ধীরে জড়িয়ে পড়েন মাদক সেবনে। বাড়তে থাকে এ দম্পতির পারিবারিক কলহ, আর তার শেষ পরিণতি হয় শখের পুরুষের হাতে সুখীর শেষ বিদায়ে।
না না, আসলে আমি তো এখানে ছিলাম আমাদের বিল্ডিংয়ের পাশে। শুনছি যে একটা মহিলাকে এরকম যাইয়া দেখলাম ওরা দুজন তরকারি বিহারি আর একজন এখানের দু তিনজন হলো ওরা ছুটছে। এখানে অনেক লোক ছিল, কেউ ধরে নাই। মেয়ে মানে লোকটাকে ধরে ফেলতে পারতো, এরা দূরে তো দূরে ভাই বেস্টে বুঝে নিয়ে গেছে, 10 10 সুদ ধরে মানুষ মারছে মানুষ মারছে করে অনেক চিল্লাচিল্লি করছে, কিন্তু কেউ ধরে নাই। ধরলে চিল্লাইতেছে, ওরা দু তিনজন চিল্লাইতেছে, ও একটা মেয়েকে খুন করছে, কেউ ধরতেছে না, ও দূরে দূরে পালাই দিতেছে।
আমরা কিছুই দেখি নাই, মানে শুনছি লোকের মুখে যে এখানে আমরা বাসা থেকে আসি, এই শুনলাম, আর কিছু না।
আমি এমনি মোবাইলে দেখছি, ঠিক আছে, সরাসরি দেখি নাই। এমনি দেখছি যে মহিলাটা বসে বসে, ঠিক আছে, অনেক মানে ধরফরাইতেছে, গলা ধরে রাখছে, গলা এমনি হেজাব পরা আর কি, মহিলা বোরকা পরা।
দেখলাম ওরকমই।
মানে তাকে তখন কেউ উদ্ধার করে নাই?
এমনি মহিলাটাকে বসাই দেখছি, ঠিক আছে, মানে ভিডিওতে আর কি, ঠিক আছে, এমনি সরাসরি দেখি নাই।
তার
অবশ্যই ভয় আছে, যেহেতু একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এই এলাকায়, এরকম ঘটনা কোনোদিন ঘটে নাই।
জবাই করে হত্যা।
হ্যাঁ, জবাই করে হত্যার মতো এই এলাকায় কোনোদিন ঘটনা নাই। অবশ্যই আমরা অবশ্যই সবাই ভয়ে আছি।
কি চান আপনারা এই
আমরা অবশ্যই আমাদের নিরাপত্তা চাই, জানমালের নিরাপত্তা অবশ্যই চাই আমরা।
এবং দোষীর কি চান?
দোষী অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, আইন অনুযায়ী ওর সর্বোচ্চ শাস্তি যেটা হওয়া উচিত সেটাই চাই।
আনুষ্ঠানিক কোনো বক্তব্য না দিলেও চট্টগ্রামের বন্দর থানা পুলিশ জানায়, ঘাতক স্বামীকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিকভাবে ঘটনাটি স্বীকার করেছে। পরবর্তীতে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। রায়হান হোসাইন, অনুসন্ধান 24, চট্টগ্রাম।